اللهم رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رب العالمين, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আল্লাহ উনি অসুস্থ, আল্লাহ ওনাকে শেফা আজলা দায়মা দান করেন, আল্লাহ অতি দ্রুত ওনাকে সুস্থতা দান করেন, উনি যেন আবার আমাদের বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, আল্লাহ এই তৌফিক দান করেন। আল্লাহ আমরা সারা বাংলাদেশের আল্লাহ সবাই আমরা ওনার জন্য দোয়া করতেছি। আল্লাহ সকল মসজিদ মাদ্রাসা আল্লাহ পীর বুজুর্গ যারা আছে সবাই তার জন্য দোয়া করতেছেন। আল্লাহ তুমি তাকে আল্লাহ দ্রুত সুস্থতা দান করো, আল্লাহ ওনাকে আল্লাহ শেফা আজলা দান করো। জনাব তারেক রহমান আল্লাহ ওনার আম্মা আল্লাহ ওনার মুখ হাত বুলাই দিতে পারে। আল্লাহ বিদেশে আল্লাহ মনের অনেক কষ্ট, মা অসুস্থ দেখতে পারতেছে না মাওলা। আল্লাহ তুমি ওনার ছেলের উসিলায় আল্লাহ ওনার হায়াতকে তুমি বাড়ায়া দাও, ওনার নেক হায়াত দারাজ করো। ওগো মাওলা আমাদের দোয়া কি কবুল মঞ্জুর করো। আল্লাহ মরহুম আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি আল্লাহ স্বাধীনতার ঘোষক, আল্লাহ এই দলকে উনি সংগঠন আল্লাহ কইরা গেছেন। আল্লাহ ওনার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আরাফাত রহমান কোকো ভাইয়ের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তারেক রহমান যেন দ্রুত দেশে আসতে পারে, মার পাশে যেন দাঁড়াইতে পারে, এই তৌফিক দান করো। আমাদের এই বাংলাদেশের যেন আল্লাহ উনি দায়িত্ব নিয়ে এই বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করতে পারে, এই তৌফিক দান করো। ওগো মাওলা তুমি আমাদের দোয়া কি কবুল ও মঞ্জুর করো। আমাদের ফুলবাড়িয়ার আক্তার রহমান ফারুক ভাই আল্লাহ নমিনেশন পাইছেন, আল্লাহ আল্লাহ ওনাকে আল্লাহ এই বাং- ফুলবাড়িয়ার জন্য কবুল ও মঞ্জুর করো। ফুলবাড়িয়ার যত কাজ আছে সমস্ত কাজ যেন ওনার দ্বারা হয়, তৌফিক দান করো। আল্লাহ ফুলবাড়িয়ার আল্লাহ আনাচে কানাচে অনেক রাস্তাঘাট খারাপ অবস্থায় আছে, আল্লাহ ওনাকে যেন আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আল্লাহ সংসদে পাঠাইতে পারি, তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين।